ছিন্নমূল বা তোলামূল যাদের দেখলেই লোক জোর বলে দয়া করে কাচের ঘরে বসে নির্বাচন কমিশনটা শুনুন এরা পোলিং পার্টি এবং কাউন্টিকে থাকেন এবং এর জন্য এর আগে এরা নিজেদের আত্মবলিদান পর্যন্ত দিতে বাধ্য হয়েছে মার্ডার হয়েছে এবং কিভাবে অসহায়ের মতো এরা দেখে ভোট চুরি হয় ভোট বুথ হয় তাই এবারে এরা যেমন বিয়ের সমর্থনে লড়াই ধর্মঘট করছে সাথে সাথে গণতন্ত্র রক্ষা করার বিষয়েও কিন্তু সংগ্রামী দুঃখ মঞ্চ সূর্য যেহেতু এবারের লোকসভা নির্বাচন ভারতের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করবে সম্পূর্ণ কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার মোড়কে তাই এনাদের যে বাস্তব অভিজ্ঞতা আছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কারণ এই রকম ভোট চুরি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোথাও হয় না নির্বাচনের দিন নির্বাচন চলাকালীন এবং গণনা গণনার পরবর্তী সময় পশ্চিমবঙ্গে যে রক্তের হোলি খেলা হয় এটা ভারতবর্ষের কোথাও হয় না দু সালের পরে উত্তরপ্রদেশ থেকে লাস্ট রাজস্থান ছত্তিশগড় মিজোরাম তেলেঙ্গানায় ভোট হয়েছে কোথাও এ দল এসছে ও দল গেছে কোনো দল থেকে গেছে কোথাও কিন্তু নো ক্যাজুয়ালিটি নট এ সিঙ্গল কেস কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা ভয়াবহ অবস্থা দেখেছি এমনকি পঞ্চায়েতে পঞ্চান্ন জনকে খুন হতে হয়েছে এক কোটি গ্রামের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে এবারেও পনেরো হাজার আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে এবং প্রায় কুড়িটার বেশি গণনা কেন্দ্রে গণনা কর্মী গণনার থাকা বিরোধী দলের প্রার্থীদের ঢুকতে দেওয়া হয়নি নশো কোম্পানি সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখে মমতা ব্যানার্জি তার নিজের ক্যাডারদের দিয়ে ভোট করেছে তাই দিয়ে আন্দোলন শূন্য পদে নিয়োগ আন্দোলন প্রমোশনের ইত্যাদি দেয় সরকারি কর্মচারী স্থায়ীকরণের আন্দোলন তার সাথে সাথে গণতন্ত্র রক্ষা করার লড়াইতে এই স্টেক হোল্ডার কর্মচারী শিক্ষকদের শিক্ষাকর্মীদের তাদেরকেও এগিয়ে আসা উচিত এজন্য আমি সিআই কাছে তাদের দাবি যেহেতু ফুল গেট কাছে আছে তুলে ধরার জন্য প্রস্তাব রেখেছি আর বলেছি আপনাদের মঞ্চ অরাজনৈতিক কিন্তু আপনি আসুন আমরা একটা জায়গায় ঠিক করি যে নো ভোট টু মমতা আমরা এই অত্যাচারী শাসকের বিরুদ্ধে ভোট করি তাতে কোথা থেকে কে জিতবে জনগণ ঠিক করবে আমি এই মঞ্চের বাইরে গিয়ে নিশ্চয়ই আমার দলের ওই ভোট চাই জনগণ ঠিক করুক তারা কাকে যেতাবে সবাই মিলে যাতে আমরা বলি ভোট আচ্ছা তিনি আজকে জানিয়েছেন প্রতিনিধি সৌভিক মঞ্জুরকে যে তিনি মঙ্গলবার বিচারপতি হিসেবে ইস্তফা দিচ্ছেন ময়দানে তিনি যোগ দিতে যাচ্ছেন প্রথমত আমি রাজ্যের বিরোধী নেতা উনি সম্মানীয় বিচারপতি উনি যতক্ষণ না পদত্যাগপত্র দিচ্ছেন পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করছেন ততক্ষণ আমার একজন এক্সিস্টিং বিচারপতি নিয়ে কোনো মন্তব্য করা উচিত না কিন্তু আর পদত্যাগপত্র গৃহীত হলে আপনারা আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে তখন আমি আমার বক্তব্য বা আমার দলের ভাবনার কথা বলতে পারি যে এখনো এক্সিস্টিল জাস্টিস গ্রেট আপনি এলে আমাদের আবার ব্যক্তিগত কথা জিজ্ঞেস করছেন অভিজিৎ বাবু পদত্যাগ গৃহীত হবে কিনা অভিজিৎবাবু পদত্যাগ করলে রাজনীতির মঞ্চে যাবেন না সামাজিক সংগঠনে থাকবেন না বই লেখার কাজ করবেন বা অরাজনৈতিক আন্দোলন গড়ে তুলবেন বাংলাকে বাঁচানোর জন্য এটা তার সিদ্ধান্ত তিনি যখন বলবেন যে আমি রাজনৈতিক প্ল্যাটফর্মে থেকে লড়াই করতে চাই তখন বলেছেন রাজনৈতিক প্ল্যাটফর্মে যেটা বলেন আমি শুনেছি উনি বলেছেন বৃহত্তর ঠিক আছে রাজনীতি কথা বললে আমি তখনই রিয়াকশন দেব একটু আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করবে বিজেপি আসলে কি বিজেপি স্বাগত জানাবে স্যার

প্রথমত ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থী নির্বাচিত হোক আমি চাইব কারণ মোদীজি সরকার করবে সবাই জান এবং লোকসভা নির্বাচনে এই রাজ্যের তৃণমূলের কোনো ভূমিকা নেই পাঁচশো তেতাল্লিশটা কেন্দ্রে ভোট হচ্ছে তৃণমূল খুব চেষ্টা করলেও বাইশ চুয়াল্লিশটার বাইরে প্রার্থী দিতে পারবে এই কোশ্চেন অব পার্লামেন্ট ইলেকশন তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা অপ্রাসঙ্গিক একটা আবর্জনা যাকে ডাস্টবিনে ফেলে দেয় ভালো এটা নির্বাচন হচ্ছে দেশের নির্বাচন প্রধানমন্ত্রীর তৈরি নির্বাচন এখানে আমি চাইব নরেন্দ্র মোদী তো প্রধানমন্ত্রী হবেন সবাই জেনে গেছে তা প্রধানমন্ত্রীর পক্ষের সাংসদদের পাঠালেই তার এলাকার জনগণের ভবিষ্যৎ বর্তমান দুটোই সুরক্ষিত এটা আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি শ্রী অধিকারীর ক্ষেত্রেই বলেন তিনি যেমন পারিবারিক সূত্রে আমার ছোট ভাই সাথে সাথে তিনি একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কলেজের চিয়ার ক্লাস রিপ্রেজেন্টেট এবং তিনি দু হাজার একুশের পয়লা জানুয়ারি তার সমস্ত পদ থেকে রিজাইন করে চেয়ারম্যান কাউন্সিলার ইত্যাদি থেকে তিনি ভারতীয় জনতা পার্টিতে কাজ করছেন গত প্রায় আড়াই বছরের সময়কালের সমসি সময় ধরে এবং তিনি বর্তমান ভারতীয় জনতা পার্টির কাম্প জেলার একজন সাধারণ সম্পাদক তাই দল মনে করেছে তাই তাকে দিয়েছে আমার ভাতির মানে হিজ ভাতা হিসেবে তিনি ক্লিয়ার আর তৃণমূল কংগ্রেস কাঁচের ঘরে বসে ভিল না মানাই ভালো মমতা ব্যানার্জির সঙ্গে আমি কাজ করেছি তিনি সবসময় বলতেন আমার কোনো পরিবার নেই মা যতদিন জীবিত আছেন দায়বদ্ধতা আছে মা মত হয়ে যাওয়ার পরে আমি পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে পরিবার করি সেই মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় লাশের মিছিলের উপর দিয়ে হেঁটে আমাদেরকে ব্যবহার করে এগারো সালে মুখ্যমন্ত্রী হয়ে একুশে জুলাই তিনি ভাইপোকে নিয়ে নিয়েছিলেন এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমার কাছ থেকে সাড়ে তিন বছরের যে মালটি যা তাদেরকে মাল মাইকটা কাটিয়ে নিয়ে যুবা তৃণমূল ঘোষণা করেছিলেন মমতা ব্যানার্জির পরিবার বারো সাল থেকে কীভাবে সম্পত্তির বৃদ্ধি করেছে তা নয় তার পরিবারের ভাতৃবধূ কাজরী ব্যানার্জি কাউন্সিলর হয়েছে। কলকাতা যত স্পোর্টস স্পোর্টসের অর্গানাইজেশন আছে সেখানে স্পোর্টসম্যানদেরকে ধাক্কা মেরে দাঁড়িয়ে দিই হকির মাঠ টেনিসের মাঠ মৌন বাগানের মাঠ অলিম্পিক অ্যাসোসিয়েশন আমি দশটা জায়গা বলতে পারব যেখানে অজিত ব্যানার্জি থেকে শুরু করে মমতার গোটা গোষ্ঠী তারা জোর করে ক্ষমতা দখল করে বসে আছে শুধু তাই নয় তার পরিবারের একাধিক সদস্য শুধু মমতা ব্যানার্জির পরিচয়ে যোগ্যতা না থাকা সত্ত্বেও রাজনীতি করছেন খেলার মাঠ দখল করেছেন বেআইনি ডাক্তার হয়ে ডাক্তারিও করছেন এরকম অসংখ্য উদাহরণ দিতে পারি তাই দয়া করে ছিন্নমূল বা তোলামূল যাদের দেখলেই লোক জোর বলে দয়া করে কাচের ঘরে বসে বিলটা ছুটে Legenda por